সর্বপ্রথম হইল কি আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা ইনো যা বইছি হামসায়াত নিশ্চয় আরো মানুষ বেশি আছে। আমি কিছু মাত মারতাম সেই আর নিশ্চয় হামসায়াত বেটা মানুষ আরো বেশি আছে। আজকের দিন হামসায়াবাসী নজওয়ান হলে বাড়িঘরের মা বোন হলে বিভিন্ন লাইনে সাহায্য করে আজকে দিনের এক মজলিস বানানি হয়েছে, বানাইছুন বহুত কষ্ট করিয়া। জানি না আপনারা এই দোকানপাট হইছে কি না হইছে, নিশ্চয় আমার একটা ধারণা, আমি দেখছি না, ধারণা করে কই আর আপনারা দেখবা। যত টাকা খরচিয়া যে মেহনত করিয়া এই ফিন্ডালটা সাজাইছেন, অতিথি সকল আপনারা দাওয়াত করছেন, ওলামায়ে কেরাম সকল, নিশ্চয়ই মজলিস তো আজকের দিন বাজারও মানুষ বেশি। এখন এই মাত মারতে গিয়া আমরা সাজাইলাম, আমরা সব কিছু করছিলাম, আমরা মেহনত করলাম, আজকো আমরা আর নজওয়ান বাই হল সানার বড়া লইয়া ব্যস্ত। এর চাইতে আর বদনসিব কিতা হইতে পারে? আমরাও তো মুসলমান। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমরা তো বানাইছেন আল্লাহ ইবাদত করার লাগি। যে কারণে আজকু দিনর মাত কথা শুনার লাগি আমার হামসায়াবাসী যে বা যাহারা দায়িত্ববান আসলা, দায়িত্ব নিয়ে এই কাজটা করছেন, হামসায়াবাসী আমরা প্রত্যেকে বোঝা দরকার যেন আমরার হামসায়াত আমার হামসায়াত নজওয়ান হলে মুরব্বী হলে দিনর মাত কথার একটা আয়োজন করছেন, আমরা প্রত্যেক যাতে ফিন্ডালের মধ্যে আইয়া বইতে পারি, দিনর মাত কথা যাতে শুনতে পারি, যতখান আকলে লয় সমুজে লয় অতখান কিতা করতাম আমরা আমল করতাম, চেষ্টা করতাম। এর লাগি তা সানা বড়া স্কুল যদি না খাইন কেউ মরতা না ইনশাআল্লাহ। আমার যতখান ঘুমান সানার বড়া ফাফড় ইটা যদি জানে কয় বেশি, মাইকর আওয়াজ নিশ্চয় বাজারও যার বেশ জানে কয় তে এক কেজি আনিয়া রোজা মাস আর এমনি তো জিলাপি দি পেট ভরবা, আর ওখানে যদি জানে কয় তে এক কেজি আনিয়া বাজার বাড়িতে আনিয়া বিরান করে বালা ঠিকছে খাইলিবা। এর বাদে আল্লাহকে আসতে আপনারা মসজিদ এই জলসার ভিতরে আয়ুক আমার মা দিগান কঠিন হয়ে যার কিতার লাগে আজকে সমাজও দেখি আর প্রত্যেক জায়গাত সানা বড়া লইয়া এমন মায়ের মানে এদিন আর সানা বড়া উকড়া না খাইলে এদিন আর মানে তান আর দুনিয়ায় কান যাইতো নাই, দিন যাইতো না, সানা খাওয়াও লাগবে। আল্লাহ খাইবাই তো আল্লাহ তো দিছেন তোমার খাইতাই, হইলে খাইবার একটা সময় আছে, প্রত্যেকটার আল্লাহ সময় দিছই। আজকের দিন কারণে সানা বড়া না খাইয়া অন্য যদি আইন আল্লাহ খুশ হইবা, বন্দাও খুশ হইবা, মেহমান অকল যারা আইসইন এরা দেখিয়াও একটা হইবা না হামসায়ের একটা একতা আছে, মুরব্বী অকলের কিতাম মানা আছে, মানইন। যাই হোক, আমি এক আয়াতে কারিমারে তিলাওয়াত করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা।
এই আয়াতর অর্থ হইল গিয়া আল্লাহ খুব সুন্দর করে মায়া করে ডাকরার ডাক দেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইনো আরো কিছু কইতা পারেন, ইয়া আইয়ুহাল ইনসানও কইতা পারেন। ইনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার হল, খুব মায়ার সুরে ডাক দিছেন আল্লাহ, ও আমার ইমানদার হল, ইসলামর ভিতরে ফুরাফুরি হামাই যাও। ইসলামর ভিতরে আমরা কিতা করতাম, কিছু মাতিবা আমার লগে, আমিও গপসপ করুম, বেশ বালা গলা উলা নাই, ওয়াজ ইতা বেশ নাই, থোড়া মাতিবা আমার লগে। দেন পুরাপুরি আমরা ইসলামর ভিতরে হামাই যেতাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পুরাপুরি দাখিল হই যেতাম, দাখিল হই যাও, দাখিল হই যাইতাম যেন ইসলামর ভিতরে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানোর রাস্তারে কিতা করতাম না আমরা, শয়তানোর রাস্তারে রাস্তা থেকে আমরা বিরত থাকতাম, শয়তানোর রাস্তা তো নিয়ে আমরা বিরত থাকতাম। কারণ শয়তান যে রাস্তায় চলবো, আমরা যে এই রাস্তায় চলি তে হইল কি আমরা কিতা কুম্বাই যাইমু, আমরা জাহান্নামও যাইমু, আমরা দুজখর গাড়ার মধ্যে যাইমু। এর বাদে কিতা কইছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, দেন শয়তান আমরার কিতা সব সময় চির দুশ্মন। শয়তান আমরার কিতা দুশ্মন, শয়তান আমরার দুস্ত হইতে পারবেন কই চাই, শয়তান আমরার দুস্ত হইতে পারতো নাই, কোনোদিনও দুস্ত হইতে পারতো নাই। এখন এই আয়াতর ব্যাখ্যা হইল গিয়া দেন আমরা দেন ইমানর মুসলমানের ভিতরে ইসলামর ভিতরে হামাইতাম, হামাইতাম কইলে তো ইন দেন গড় এখান বা দুয়ার এখান এলা তো কিছু নাই। ইসলাম এক শব্দ বা এক আল্লাহর এক মনোনীত এক ধর্ম, ইনো হামাইতে হইলে তো দুয়ারও নাই, জানালাও নাই, কোনোবাই ফুকাইগো নাই, কোনটা নাই, আমরা হামাইতাম কুম্বাই, কিলা হামাইতাম? হামাইবার লাইন আছে, রাস্তা আছে। রাস্তা হইল গিয়া দেন ইমান আনতাম আমরা আল্লাহর উপরে। এক নম্বরে আমরা ইমান আনতাম খার উপরে? আল্লাহর উপরে। ইমানে মুফসল আমরা পড়েছি, ইমানে মুফসল আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মসজিদ সবাই মক্তব্য আমরা মেসায় পড়াইছেন, কিতাব পড়াইছেন যেন ষাটটা জিনিসের উপরে আমরা ইমান আনা ফরজ, ষাটটা জিনিসের উপরে আমরা ইমান আনা ফরজ। এখন ই ইমান এগুলো আমরা কিতা করতাম, আনতাম। যদি এই সাতটার ভিতরে আমরা কিছু হরি যাই, ডুলা হরিলাই, কিছু মনডে হরাইলে দেন না, মরার বাদে তো আমরা জিন্দা উন্দা হইতাম নাই, তে আর ইতার মা থুনিয়া কিতা করতাম, আমরা ইমান তাকবো নি দেখো চাই। ইমান তো হইল কি বিশ্বাসর নাম, ইমান হইল কিতা বিশ্বাসর নাম। আমরা যদি বিশ্বাস করি তে হইলে আমরা ইমানদার, আর বিশ্বাস করি না যদি তে আমরা ইমানদার হইতাম পারতাম নাই। আমরা বুনিয়াদে ইসলাম ফার্স্ট ফরজ পড়েছি, মানে ইসলামের পাঁচটা স্তম্ভ কুটি, কলিমা, নমাজ, রোজা, হজ, যাকাত। দেন আমরা আল্লাহরে কিতা করছি, আল্লাহর উপরে ইমান আনছি, আর ইমান আনিয়া আমরা কিতা করতাম, ইমান আনার বাদেও আমরা উপরে আল্লাহ ফরজ করছেন যে আমরা নমাজ পড়িতাম। কিতা করতাম, নমাজ পড়তাম। এখন নমাজ প্রথমে ওই লগে আমরা আল্লাহ ইমান আনার বাদেও লগালগ আল্লাহ কিতা কইছেন, নমাজ পড়িতাম, নমাজ রে কায়েম করতাম, নমাজ কায়েম করতাম। কোরআন শরীফও কইছেন আল্লাহ দেন নমাজ রে আমরা কায়েম করতাম। তো আমি মাথা আসলাম, দেন নমাজ আমরা প্রথমে কায়েম করতাম। কায়েম করতে হইলে আমরা কোন লাইনে কায়েম করতাম, নমাজ কোন সময় আল্লাহ ফরজ করছেন, কোন সময় আমরা উপরে গীতা ফরজ হইব, এখানে আমরা বুঝতাম, বুঝা লাগবো। না বুঝিয়া দুনিয়াত কিচ্ছু হয় না। আল্লাহ কোরআন শরীফে কইছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ পড়লে দুনিয়ার যত বুড়া খাম আছে, বাদ খাম আছে, সব তারে কিতা করে হরাইয়া রাখে। আমরা এটা বাদ খাম করতে পারতাম না।